আল্লাহ, তোমার বান্দাদের কষ্টের সময় যে সমস্ত বান্দারা দাঁড়াইছে, যেই সমস্ত বান্দারা সহযোগিতার হাত বাড়িয়ে দিল, এই যে বন্যার্থ অসহায় বানবাসীদের জন্য যারা এগিয়ে আসলো, আল্লাহ পরকালে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করায়, আমিন বলেন। আল্লাহ কঠিন মুসিবতের দিন, যেদিন বিভীষিকাময় অবস্থা হবে, উম্মত পানি পানি করবে, পানি পানি করতে করতে কলিজা ফেটে যাবে। আল্লাহ, ওগো দয়াল আল্লাহ, ওগো মায়ার আল্লাহ, তোমার অসহায় বান্দাদের পাশে যারা দাঁড়াইল, বানবাসীদের অসহায়ের অবস্থার সময় যারা দান করলো, আল্লাহ তাদেরকে তুমি কাল কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থার মধ্যে তুমি তোমার আরশের নিচে ছায়া দান করে দিও, আমিন। আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি হাউজে কাউসারের পানি পান করায়, আমিন বলেন। বাংলাদেশের বড় একটা কোম্পানি ডিপু পানির নিচে চলে গেছে। ও মুসলমান ইমানদার, শুকরিয়া আদায় করতে হবে, আমরা ভালো আছি, আমরা সুন্দরভাবে সব কিছু করতে পারতেছি। কিন্তু যাদের টাকার অভাব নাই, যাদের পয়সার অভাব নাই, এমন হঠাৎ আকস্মিকভাবে পানির ঢল নেমেছে, ঘরের থেকে একটি টাকাও বের করতে পারে নাই। একজন প্রতিবেদন তৈরি করেছে, জায়গা জমির দলিলটা নেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু জায়গা জমির দলিলটাও নিতে পারে নাই। ও মুসলমান, ভালো করে চিন্তা করেন, হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা হেদায়েত দান করবেন, যাকে ইচ্ছা আমার আল্লাহ জান্নাত দান করবেন, এমনি এমনি জান্নাত দান করবেন না। ও মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, যারা কষ্টের মধ্যে আছে, আমরা যারা সুখে আছি, আরামে আছি, তাদের জন্য যদি আমরা দোয়া না করি, তাদের জন্য যদি সাহায্যের হাত না বাড়ায় দেই, ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও অন্য মুসিবত দিয়ে আক্রান্ত করতে পারেন, ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলেন, ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার, ভালো করে শুনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের অনেক গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো মানুষকে বিপদ দেই, বিপদ দিয়া পরীক্ষা করি, এই বিপদ পাইয়া সে কি সন্তুষ্ট আছে কিনা, এই বিপদ পাইয়া আমি আল্লাহর উপর কি নারাজ হয় কিনা, এই বিপদ পাওয়ার পর আমি আল্লাহকে ভুলে যাই কিনা। অনেক মুসলমান ইমানদার মৃত্যুর সম্মুখীন হয়েছে, পানি হাবুডুবু খাইয়া পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, তারপরেও আল্লাহর উপর সন্তুষ্ট আছে, এমন মুসলমান আছে না নাই? আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চাই, আমি বিপদ দিয়ে দেখতে চাই কোন মুসলমান আমার উপর সন্তুষ্ট থাকে। অনেক সময় আল্লাহ বিপদ দেন, দেখে আল্লাহকে স্মরণ করে কিনা, এবং বিপদের সময় অনেক মানুষকেও চেনা যায়, বিপদের সময় বন্ধুর পরিচয় পাওয়া যায়, কে বিপদের সামনের দিকে আগায় আসে, কে বিপদের সময় সাহায্যের হাত বাড়ায় দেয়। আল্লাহ ডাক দিয়া বলেন, যে আমার উপর সন্তুষ্ট থাকে, বিপদ পাওয়ার পরেও আমি আল্লাহকে বলে না, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ তাকে পরকালে বলবো না। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা, তুমি মৃত্যুর সময় যদি আমাকে না বলো, তুমি পানির প্লাবনে যদি মৃত্যুবরণ করো, আমাকে যদি না বলো, আমি আল্লাহ তোমাকে মৃত্যুর সময় বলবো না, হাসরেও বলবো না, ফুলসিরাতেও বলবো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ফুলসিরাতের পর বিজলির আকারে পার করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও বান্দা, আমি মুসিবত দেই, আমি বিপদ দেই, দেখে আমার বান্দা অসন্তুষ্ট হয় কিনা, অধৈর্য হয় কিনা, আমার বান্দা কি আমাকে স্মরণ করে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, মুসিবত দেই আমি, মুসিবত থেকে উদ্ধার করি আমি। যদি আমি আল্লাহকেই ডাকো, আমি আল্লাহকে না বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বলবো না। তুমি জমিনের মধ্যে আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ আসমানে তোমাকে স্মরণ করব। ও বান্দা, তোমার ডাকে আমি সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করীব।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমি তোমার একমাত্র সবচেয়ে আপন, তোমার মা তোমার সবচেয়ে আপন, তোমার বাবা তোমার সবচেয়ে আপন। কিন্তু যখন বিপদে পড়ে বাবাও সন্তানকে বাঁচাইতে পারে না, ঠিক কিনা? যখন বাবা বিপদে পড়ে সন্তানও মাকে বাঁচাইতে পারে না, বাবাকে বাঁচাইতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, একমাত্র আপন যদি বানাইতে হয় আমি আল্লাহকেই বানাও, ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, বিপদের সময় আমি আল্লাহকে বলবা না, আমি আল্লাহ তোমাকে বিপদের সময় বলবো না। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মায়া করি, কেমন মহাব্বত করি, দুনিয়া সব চাইতে বেশি মহাব্বত মার বুকের মধ্যে ঢুকাইয়া দিলাম। মা সন্তানকে সবচেয়ে বেশি মহাব্বত করে, এর চেয়ে 1000 গুণ বেশি মহাব্বত আমি আল্লাহ করি। বিপদে পড়লে দুনিয়াতে মা সন্তানকে বলে যায়, বাবা সন্তানকে বলে যায়। আমি আল্লাহ এমন দয়ার আল্লাহ, এমন মায়ার আল্লাহ, এমন মহাব্বতের আল্লাহ, আমি এমন আপন আল্লাহ, এমন দয়ার আল্লাহ, আমি তোমাকে কখনোই বলবো না। আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, এটার প্রমাণ আমি মাঝে মধ্যে দেখাই। এই যে মহাপ্লাবনের মধ্যে আপনারা দেখবেন এটা ভিডিও ফুটেজ তৈরি হয়েছে। এক সন্তানকে বাঁচানোর জন্য বাবা অনেক চেষ্টা করেছে, এত চেষ্টা করেছে, সন্তানটা মাদ্রাসায় পড়ে, বাবা অনেক চেষ্টা করেছে, কিন্তু স্রোতের কারণে বাবা সন্তানকে বাঁচাইতে পারে নাই। বাবা এমনভাবে স্রোতের মধ্যে ভেসে চলে গেছে, সন্তানকে বাঁচাইতে পারে নাই। ও মুসলমান ইমানদার, যার সন্তান মারা যায় সে বুঝে সন্তানের ব্যথা, ঠিক কিনা? যার সন্তান মারা যায় সে বুঝে সন্তানের ব্যথা। ও দুনিয়ার মায়েরা, ও দুনিয়ার বাবারা, যাদের সন্তান দুনিয়ার থেকে চলে গেছে তারাই একমাত্র বুঝে সন্তান হারানোর ব্যথা। যাদের সন্তান দুনিয়ার থেকে চলে গেছে তারাই একমাত্র বুঝে সন্তান হারানোর ব্যথা। ও মুসলমান ইমানদার, একজন এই প্রতিবেদন তৈরি করেছে, বাবা সন্তানকে বাঁচাইতে যায় এত চেষ্টা করেছে, কিন্তু বাবা বাঁচাইতে পারে নাই। ছেলেটা মাদ্রাসায় পড়তো, ছেলেটাও পানির স্রোতে কোথায় চলে গেছে কোনো খবর নাই। ও মুসলমান ইমানদার, বাবাও বাঁচাইতে পারে নাই, বাঁচানোর মালিককে?
হায়াতের মালিক কে? আল্লাহর নামটা জবান খুলে বলেন, হায়াতের মালিক কে? বাঁচানের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ হায়াতের মালিক, আমি আল্লাহ মওতের মালিক। আমি যদি কাউকে বাঁচাইতে চাই পৃথিবীর কেউ তাকে মারতে পারবে না, ঠিক কিনা? এটার প্রমাণ লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান, এই তো কয়েকদিন আগের ভিডিও আপনারা দেখবেন, লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান সে প্রতিবেদন তৈরি করেছে, বলেছে আমাকে কয়েক ধাপে মারার জন্য প্রস্তুত হয়েছে, অনেকবার আমি বন্দুকের সামনে দাঁড়িয়েছি, অনেকবার আমি বন্দুকের সামনে দাঁড়িয়েছি। আজকে আপনারা এটা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, উনি এখনও জীবিত আছেন। এতবার এতবার তিনি বন্দুকের সামনে যাওয়ার পরেও তিনি বেঁচে গেছেন, তাকে কেউ মারতে পারে নাই। এটাই প্রমাণ করে আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায় পৃথিবীর কেউ মারতে পারে না। আল্লাহ যদি কাউকে মারতে চায় হাজার হাজার প্রোটোকল দিয়াও তাকে বাঁচানো সম্ভব হয় না, আছে না নাই? ও মুসলমান ইমানদার, আমরা তো কত শান্তিতে আছি, মসজিদে আসছি নামাজ পড়ার জন্য, আমরা সুন্দরভাবে সুন্দরভাবে গোসল করে সুন্দর কাপড় চাপড় পরেছি, মসজিদে আসছি আল্লাহর ইবাদত করার জন্য। এমন একটা সময় আসবে হয়তোবা আমরাও ইবাদত করতে পারবো না, ঠিক কিনা? এটার প্রমাণ ৮টা জেলার মধ্যে, যেই জেলাগুলির মধ্যে পানিতে থই থই করতেছে, ও মুসলমান ইমানদার, এদের মধ্যে অনেক এমন ইমানদার ছিল যারা কখনোই জুমার নামাজ মিস করে না, যারা কখনোই পাঁচ ওয়াক্ত নামাজ মিস করে না। এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছে, এক ওয়াক্ত নামাজ পড়া তো দূরের কথা, অজু করা তো দূরের কথা, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করা তো দূরের কথা, তারা দুই মুঠ খাবারও পাচ্ছে না, জীবনটাই বাঁচানো সম্ভব হচ্ছে না, জীবনটাই তাদের বাঁচানো দুষ্কর হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এটা শিক্ষা দিয়েছেন, যারা সুস্থ আছো, সুন্দরভাবে আছো, নিরাপদে আছো, তোমরা শিক্ষা গ্রহণ করো। আমি আল্লাহ চাইলে তোমাদেরকেও অন্য মুসিবত দিয়ে আক্রান্ত করতে পারতাম, তোমাদেরকেও এমন পরিস্থিতি করতে পারতাম, কিন্তু তোমাদেরকে আমি আল্লাহ সুন্দরভাবে সুস্থতার সাথে সুন্দর পরিবেশ দিয়েছি আমি আল্লাহ।
মুসলমান ইমানদার ভালো করে বুঝেন, ব্রেনটা খাটান। আমি আর আপনি বাসা থেকে সুন্দরভাবে গোসল করে নাস্তা খেয়ে সুন্দরভাবে রেডি হয়ে আমি মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসছি। ভালো করে চিন্তা করেন ও মুসলমান ইমানদার, গতকালকের আগের দিনও আমাকে এক লোক বলে, এমন ধনাঢ্য ব্যক্তি ছিল, কিন্তু আজকে তার ঘর বাড়ির কোনো সামান সে খুঁজে পায় নাই, ঠিক কিনা? হেদায়েতের মালিককে বুঝার জন্য বলি, মুসলমান ইমানদার, অহংকার করে কোনো লাভ নাই। সম্পদ কেউ নিয়ে যাইতে পারবে না, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, যত সম্পদ আছে কোনো সম্পদ আপনি নিয়ে যাইতে পারবেন না, শুধু তিনটা পাঁচটা কাপড় ছাড়া। তাও কি সেই কাপড়টা সুন্দর ডিজাইন করা থাকবে না, অনেক দামি কাপড় থাকবে না। ও মুসলমান ইমানদার, এই সম্পদ কোনো কিছুই আপনার সাথে যাবে না। এটাই প্রমাণ করে গত করোনার সময় অনেক সম্পদশালী দুনিয়ার থেকে চলে গেছে, ঠিক কিনা? বাবুল সাহেব সারা বিশ্বের বড় বড় ডাক্তারদেরকে ডাক দিয়া বলে, ও বিশ্বের বড় বড় ডাক্তাররা, তোমরা কি চাও বলো বলো। কোটি কোটি টাকা খরচ করেছে যমুনা গ্রুপের মালিক বাবুল সাহেব ডাক দিয়া বলে, এই যে আমার বুকের ব্যথা, এই ব্যথাটা যদি কমাইতে পারো, আমার সমস্ত কোটি কোটি হাজার কোটি কোটি টাকার সম্পদ আমি তোমাদেরকে দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। এই সম্পদের দাম 4 পয়সার দাম নাই। ও মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, আপনি আমি সুন্দরভাবে নাস্তা করে বাসার থেকে আসতে পারছি। অনেক মুসলমান ইমানদার আজকে বাঁচার কোনো উপায় নাই, দাঁড়াইতেই পারতেছে না, ঠিক কিনা? আটটা জেলার মধ্যে লক্ষ লক্ষ মানুষ বানের পানিতে, বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছে। ও মুসলমান ইমানদার, ও গাজীপুরের মানুষ, ভালো করে চিন্তা করেন, আমরা কিন্তু অনেক আরামে আছি, কারণ বাংলাদেশের একটা উঁচা জায়গা, এখানে যত ফ্যাক্টরি আছে, এখানে যত মালিক আছে, এখানে যত শ্রমিক আছে, এত অসুবিধা বুঝতে পারে না, এত সমস্যা হয় না। বানের পানি যখন আসে, বাংলাদেশের অনেক জায়গায় অনেক ফ্যাক্টরির শ্রমিকরা তাদের জীবন বাঁচানোই কষ্ট হয়ে যায়, মালিকের জীবন বাঁচানোই কষ্ট হয়ে যায়। আজকের প্রতিবেদন, আজকে একজনে আমাকে ডাক দিয়া বলে, সম্পর্কে আমার চাচা হয়, চাচা ডাক দিয়া বলে, ও ইউসুফী সাহেব, আমি আপনার কাছে একটা খবর দিতে চাই। আমি তো ট্রান্সপোর্টের ব্যবসা করি, চট্টগ্রামে বিভিন্ন জায়গায় গাড়ি পাঠাই, ফেনীর মধ্যে গাড়ি পাঠাই। যেই সমস্ত জায়গায় আমি গাড়ি পাঠাই ওই সমস্ত কোম্পানি পানির নিচে ডুবে আছে।